আপনাদের সকলকে স্বাগতম। যারা এতদিন থেকে আমাদের অপেক্ষায় রয়েছেন যে আরপিএফ এর যে পোস্ট বেরিয়েছে কনস্টেবল অ্যান্ড সাব ইন্সপেক্টর, সেটার জন্য বাংলা গাইড বুক আপনারা নেওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। তো ফাইনালি আমাদের বাংলা ভার্সনের গাইড বুকটা রেডি হয়ে গেছে। আর ইংলিশ ভার্সনের অলরেডি অনেক আগে থেকে রেডি ছিল, বাংলাটা একটু সময় লেগেছে। আমাদের টিম মিলে আমরা বাংলা গাইড বুকটা কিন্তু তৈরি করে তৈরি করে নিয়েছি। তো আপনাদের জন্য খুশি সংবাদ, আপনারা কিন্তু এখন এটা নিয়ে আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করছেন বা ভাবছেন অ্যাপ্লিকেশন করবেন, সবাই নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন শুধুমাত্র, আর এটা প্রিপারেশন করবেন। আর আমরা যে গাইডবুক দিয়ে আমাদের কাজ শেষ তাই না, আমরা গাইডবুক দেওয়ার পরে আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমরা পরীক্ষার আগে অবধি আপনাদেরকে গাইড করব। যে যে কোনো প্রকারের যদি সহযোগিতা লাগে আপনারা অবশ্যই আপনার আমাদের সাথে কন্ট্যাক্টে থাকবেন, আমরা আমরা সেটা সলভ করব, ঠিক আছে? এই গাইডবুকটা যদি কমপ্লিট করতে পারেন আপনারা পরীক্ষার আগে, আরও আরও প্রশ্ন চান, আরও প্রিপারেশন নিতে চান, আরও পড়তে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ফ্রি অফ কস্ট। তারপরে কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্ট। সে আমরা আরও প্রশ্ন আপনাদেরকে প্রোভাইড করবো যদি এটা পড়ে আপনারা শেষ করতে পারেন। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমরা কিছু আপনাদেরকে দেখাবো। আপনাদের সিলেবাসটা হচ্ছে কি, দেখুন সিলেবাসটা হচ্ছে আপনারা সবাই মোটামুটি জানেন আপনাদের এক্সাম সিলেবাস কী থাকবে। বেসিক অ্যারিথমেটিক থাকবে থার্টি ফাইভ মার্কসের জন্য, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে ফিফটি। এটা আপনাদের মোস্ট ইম্পর্ট্যান্ট না, হ্যাঁ, জেনারেল অ্যাওয়ারনেসটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটাতে ফিফটি মার্কস রয়েছে। আমরা জেনারেল অ্যাওয়ারনেসে আমরা কিন্তু খুব জোর দিয়েছি, যতটুকু সম্ভব ইম্পর্টেন্ট থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা এখানে অ্যাড করেছি। তারপরে রয়েছে general intelligence and reasoning thirty five, general intelligence and thirty আপনারা এবং বেসিক অ্যারিথমেটিকও আমাদের কাছ থেকে পাবেন। আমরা সম্পূর্ণ, আমরা কোনো অর্ধেক নোটস কোনো সময় আমরা তৈরি করি না, আমরা ফুল সিলেবাস আমরা ফুল সিলেবাস আমরা সব সময় প্রোভাইড করি, ঠিক আছে? তো আমরা আপনাদের আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফুল সিলেবাসই পাবেন। আর একটা জিনিস দেখুন, আমরা কীরকম টপিক ওয়াইজ আমরা নোটটা আমরা তৈরি করেছি, আমরা আমরা সেটা একটু বলবো আপনাদেরকে। জেনারেল অ্যাওয়ারনেসের যে আপনাদের অ্যাওয়ারনেস থেকে যেখান থেকে প্রশ্ন করা হবে সেগুলো হচ্ছে history, art and culture, geography, economics, general polity, Indian constitution, sports, general science, et cetera. তো আমরা এই যে টপিকগুলো, প্রতিটা টপিক এই গাইডবুকে কভার করেছি, প্রতিটা টপিক, একটা টপিকও মিস নেই, প্রতিটা টপিক আমরা এখানে গাইডবুকে, আমাদের গাইডবুকে কভার রয়েছে। দেখুন প্রথমেই যেমন জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ মার্কের জন্য আপনাদের হিস্ট্রি, আমরা হিস্ট্রি এখানে তুলেছি, ঠিক আছে? হিস্ট্রি আমরা কভার করেছি, আপনাদের কিছু একটা ঝলক আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে হিস্ট্রি, ঠিক আছে? তো এরকম প্রতিটা টপিক, শুধু যে হিস্ট্রি তা না, প্রতিটা topic art and culture, geography, economics, general polity, Indian constitution, sports, general science, সব প্রশ্ন আমরা এখানে কভার করেছি। ম্যাক্সিমাম প্রশ্ন আমরা এখানে কমন রাখার চেষ্টা করেছি। তো আপনারা আপনারা বাড়িতে নিয়ে বসে শুধুমাত্র পরীক্ষার আগে পর্যন্ত আপনারা মন দিয়ে প্রিপারেশন করবেন, অবশ্যই এখান থেকে আপনারা ভালো একটা রেসপন্স পাবেন, এটা আমাদের গ্যারান্টি। আর আবারও বলছি, আমরা আপনাদের সামনে থাকবো, আপনাদের সঙ্গে থাকবো সবসময় এক্সামের আগে অবধি। যে কোনো সহযোগিতা লাগে, আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা এক্সামটা ক্র্যাক করবেন, ঠিক আছে? আপনারা জীবনে আপনারা জীবনটা সাকসেস করবেন, চাকরি আপনারা যেন চাকরি পান, এটাই আমাদের উদ্দেশ্য।
আর এটা মাথায় রেখে একটা জিনিস আমরা এখন আপনাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট সব প্রশ্ন, যে গাইডবুকের প্রাইস কত থাকবে। দেখুন, এই যে গাইডবুক, আমরা এই গাইডবুকটা চাইলে আমরা এক হাজার টাকা পর্যন্ত সেল করতে পারি। কত? এক হাজার টাকা। কিন্তু আমি আমার ভাই বোনদের কথা চিন্তা করে, বন্ধুবান্ধবের কথা চিন্তা করে, সবসময় বেকারদের কথা, Tripura Exam Cracker সবসময় বেকারদের কথা চিন্তা করে, ঠিক আছে? সেই চিন্তা করে আমরা এই নোটটা শুধুমাত্র প্রাইস রেখেছি double four nine, double four nine, কত? Four four nine, four four nine, ঠিক আছে? Four four hundred forty nine rupees শুধুমাত্র এই বাংলা ভার্সনটার আমরা প্রাইস রেখেছি। এবং অলরেডি আমাদের কাছ থেকে কয়েকজনে ইংলিশ ভার্সন নিয়ে নিয়েছেন। ইংলিশ ভার্সনে যদি আপনার নোট নেন তাহলে সেটা পড়বে থ্রি ফিফটি। কত? থ্রি ফিফটি, ঠিক আছে? তো বাংলা ভার্সন নিলে পড়বে চারশো উনপঞ্চাশ টাকা। সম্পূর্ণ কমপ্লিট, একদম এ টু জেড কমপ্লিট থাকবে। এবং পরীক্ষার আগ অবধি আপনাদের যতটুকু সাহায্য লাগে সব প্রকারের সাহায্য Tripura Exam Cracker আপনাদের সবসময় করবে, এটা বিশ্বাস রাখতে পারেন। আর ইংলিশ ভার্সন নেয় যদি তাহলে তিনশো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনাদের গাইডবুক। আমি আরও একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে? আপনাদের জন্য সম্পূর্ণ তৈরি করা হয়েছে। অনেক আপনাদের জন্য সবগুলো সাবজেক্ট থেকে, সবগুলো সাবজেক্ট থেকে আপনাদের এখানে আপনাদের জন্য তৈরি করা হয়েছে, শুধু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে। এবং আপনাদের আরেকটা কথা বলে দিই, আপনারা যারা বেসিক আরিথমেটিক নেবেন এবং জেনারেল ইংলিশ আমরা দেবো, এটাতে কিন্তু সলিউশন সহ, ঠিক আছে? শুধুমাত্র যে প্রশ্ন তা না, সলিউশন সহ থাকবে। আপনারা ইজিলি বাড়িতে বসে সলিউশন দেখে দেখে প্র্যাকটিস করতে পারবেন। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, আমরা আপনাদের পাশে রয়েছি, আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা সেটা সাহায্য করব, ঠিক আছে? তো বন্ধুরা এতটুকুই। যাদের যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা এই নাম্বারে ফোন করতে পারেন। আর নিতে চাইলে আপনাদের পেমেন্ট করার পরে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা প্রোভাইড করবো, এটা সবাই জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন দিয়ে প্রিপারেশন করবেন এবং অ্যাপ্লিকেশনটা অবশ্যই করবেন, আর গাইডবুকটা নিয়ে বাড়িতে বসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।